আর কতদিন কাঁপাবে শীত? কলকাতা-সহ দক্ষিণবঙ্গের ঠান্ডা নিয়ে বড় আপডেট। দার্জিলিং থেকে দীঘা, রাজ্য জুড়েই কনকনে ঠান্ডার দাপট। শীতের কামড়ে নাজেহাল সাধারণ মানুষ। প্রশ্ন একটাই, আর কতদিন এমন ঠান্ডা থাকবে? আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আপাতত শীতের দাপট বজায় থাকলেও খুব শিগগিরই তাপমাত্রার বদল আসতে পারে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাইশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। সকালে হালকা কুয়াশার সম্ভাবনা থাকলেও কোনো সতর্কতা জারি হয়নি। তাপমাত্রায় বড়সড় পরিবর্তনের ইঙ্গিত নেই। রাজ্যের শীতলতম জায়গা দার্জিলিং, সেখানে পারদ নেমেছে চার দশমিক দুই ডিগ্রিতে। দক্ষিণবঙ্গের সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড হয়েছে বাঁকুড়ায় নয় দশমিক তিন। উত্তরবঙ্গের সমতলে আলিপুরদুয়ারে তাপমাত্রা ছিল নয় ডিগ্রি সেলসিয়াস। আলিপুর আবহাওয়া অফিস জানাচ্ছে, একত্রিশে ডিসেম্বরের পর থেকে কলকাতা ও গাঙ্গেয় উপত্যকায় ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করবে। তেসরা জানুয়ারি কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রির আশেপাশে পৌঁছতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একই ছবি দেখা যাবে। তবে উত্তরবঙ্গে আপাতত তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। সেখানে কনকনে ঠান্ডা আর আরও কিছুদিন বজায় থাকবে।